বলতে দ্বিধা নেই, টাকা জমানো একটি গুণ। জীবনে প্রতিটা দিন একই রকম যায় না। বিপদ আপদ রোগ শোকে হঠাৎ করে অনেক বড় অঙ্কের টাকা লেগে যেতে পারে। তখন কে সাহায্য করবে আপনাকে? কার মুখ চেয়ে বসে থাকবেন? উপার্জন যখন করছেন তখন সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা উচিত। মাস শেষে লাখ লাখ টাকা আয় করেও কেউ কেউ এক টাকাও জমাতে পারেন না। আবার কয়েক হাজার টাকা উপার্জন করেও একটু একটু করে জমিয়ে ফেলেন অনেক টাকা। শিখতে চান এই কৌশল? আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে আমি ভিডিওর বিষয় রেখেছি টাকা জমানোর কৌশল। ভিডিওটি পুরোটা দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংতি বা খুচরা দু এক টাকা খেয়াল করেন না অনেকেই, কিন্তু হিসেব করলে দেখা যাবে এই খুচরা টাকা থেকে বছরে 12 থেকে 15 হাজার টাকা আপনি জমাতে পারতেন। তাই বাংতি টাকা যত্নে রাখুন। কখন কোথায় কি কারণে খরচ করছেন তার হিসাব রাখুন। হিসাব রাখলে অতিরিক্ত খরচ কমে যায়। দরকার হলে একটি ডায়েরি বা মোবাইল নোট ইত্যাদির মাধ্যমে লিখে রাখুন। আবেগের বশবর্তী হয়ে কোনো জিনিস হঠাৎ করে কিনবেন না। টাকা জমানোর কৌশল অনুসরণ করার সর্বপ্রথম শর্ত হচ্ছে মাথা ঠান্ডা রাখা। জিনিসপত্র কেনার আগে সেটার প্রয়োজনীয়তা বিচার করুন। মূল্য ছাড় থাকলে কিনে ফেলার কোনো কারণ নেই। মাসে সর্বনিম্ন কত টাকা জমাবেন তা নির্ধারণ করুন। অবশ্যই যেটা নির্ধারণ করবেন তার থেকে বেশি টাকা জমানোর চেষ্টা করুন। টাকা জমানোর কৌশল অবলম্বন করার ক্ষেত্রে পরিকল্পনা করে এগিয়ে যাওয়া জরুরি। Coffee, burger, pizza, ice cream ইত্যাদি জাঙ্ক ফুড খাওয়া কমিয়ে দিন। এগুলো একদিকে যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অন্যদিকে দামেও অনেক। এগুলোর পরিবর্তে বাড়িতে কিছু তৈরি করে পিকনিক করুন। সময়ও ভালো কাটবে, খরচও কমে অর্ধেক হয়ে যাবে। বাজার করতে যাওয়ার আগে লিস্ট তৈরি করুন, এতে বাড়তি খরচ এড়িয়ে যেতে পারবেন। কাজে যাওয়ার জন্য সহজ এবং কম খরচের যানবাহন ব্যবহার করুন। এটি একটি অন্যতম টাকা জমানোর কৌশল। গাড়ি থাকলে জ্যামে পড়লে গাড়ির স্টার্ট বন্ধ করে রাখুন, এতে আপনার তেল খরচ অনেকটা কমে যাবে। অতিরিক্ত বড় বাসায় থাকার কোনো প্রয়োজন নেই। আপনার পরিবারের জন্য যেটুকু প্রয়োজন সেরকম দেখে কোনো বাসা পছন্দ করুন। বাসা আপনার অফিস বা বাচ্চাদের স্কুলের কাছে হলে আরও ভালো হয়। বাসাতে খুব বেশি প্রয়োজন না হলে এসি ব্যবহার না করাই উত্তম। যাদের এসি আছে তারা এসি খুব বেশি বাড়িয়ে রাখবেন না। সাধারণ সহায় ক্ষমতার ভিতরে রাখার চেষ্টা করুন। অযথা লাইট ফ্যান চালিয়ে রাখবেন না। লাইটের ক্ষেত্রে এনার্জি সেভিং লাইট ব্যবহার করুন। দৈনন্দিন জীবনে ছোট ছোট খরচ বাঁচিয়ে চলা টাকা জমানোর কৌশল। প্রয়োজনের থেকে বেশি কাপড় কিনে টাকা নষ্ট করবেন না। ড্রেস দেখলে কেনার ইচ্ছা জাগে, তাই দোকানে কম যাবেন এবং কম কাপড় কিনবেন। এটি অন্যতম গুরুত্বপূর্ণ টাকা জমানোর কৌশল। আর বড় বড় শপিং কমপ্লেক্স থেকে বেশি দামে কাপড় না কিনে ওই একই কাপড় অন্য যেখানে কম দামে পাওয়া যায় সেখান থেকে কেনার চেষ্টা করুন। ইন্টারনেট মোবাইলে কম টাকা খরচ করুন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টাকা জমানোর সদিচ্ছা এবং নিজের উপর নিয়ন্ত্রণ হচ্ছে সবথেকে ফলপ্রসূ টাকা জমানোর কৌশল। আশা করি ভিডিওটি আপনাদের 100% কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.